মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবি না,
অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা।
বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির।
বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির।
নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না,
নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবি না,
অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা।
বাংলাদেশের নাস্তিকদের ফাঁসি মোরা চাই, এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাঁই।
বাংলাদেশের নাস্তিকদের ফাঁসি মোরা চাই, এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাই। বাংলাদেশের নাস্তিকদের ফাঁসি মোরা চাই, এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাই।
অন্ধকারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না,
অন্ধকারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবি না,
অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা।
মহানবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা।
মহানবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। মহানবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা।
বুশের মতো জুতা খাইতে দেরি হবে না,
বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবি না,
অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না।
টিভিতে বিশ্বনবীর অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না।
পত্রিকায় বিশ্বনবীর অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না।
ইন্টারনেটে বিশ্বনবীর অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না।
ফেসবুকে বিশ্বনবীর অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।